আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের একটা ভিডিও দেখাবো। এই ভিডিওতে আমি পুরো দৃশ্যটাকে রং করে এরপরে সুন্দর করে দেখাবো। সো প্রথমেই আমরা কি নেব, একটা রোলার বা স্কেল নেব। তো এটা দিয়ে আস্তে আস্তে দেখো আমি একটা রোলার নিয়েছি। তো এখন আমি এটাকে এই যে লাইনগুলো দিচ্ছি, লাইন দিয়ে প্রথমে একটা বক্স করে নেব আর কি। হ্যাঁ, তো একটা লাইন দিলাম। তো চার কোনায় চারটা লাইন দিতে হবে আমাদের, তারপরে একটা বক্স হয়ে যাবে। তো তুমি ছোট থেকে বড় যেই করো, তো এরকমভাবে তুমি প্রথমে একটা বক্স করে নেবা, তাহলে তোমার দৃশ্যটা আঁকতে সুবিধা হবে, তোমার কোনো বাঁকা যাবে না এবং দাগগুলো বাইরে যাবে না। তো আমাদের বক্স হয়ে গেছে। এখানে একটা ড্রয়িং করব, ঠিক আছে। সো এই যে আমি স্টার্ট করে দিচ্ছি। প্রথমে একটা ঘর আঁকবো, লাইন ড্রয়িং করতেছি, হালকা করে লাইনগুলো আমি দিচ্ছি। সো লাইনগুলো হালকা দেওয়ার কারণ হচ্ছে যে পরে আমরা কালার যখন করব তখন এটাকে ই করে দেব, ডার্ক করে দেব, মানে বর্ডার করে। সো এই যে দেখো গাছটা গাছ করে করলাম, একটা ছোট গাছ যেটা সবাই যেন আঁকতে পারে, সুন্দর করে পাতাগুলো শেষ করলাম। এবার এপাশে একটা খ্যারকুটো টাইপের এইসব একটা দেবো, এই যে বা খ্যারকুটোটা দিলাম। এবার এখান থেকে হচ্ছে নদীর বাঁকগুলো দিলাম। সো ওই পাশে দূরে নদীর এইগুলো এগুলো আছে আর কি, এইসব দিচ্ছি। তো এখানে এরকমই আস্তে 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 দেখো খুব তাড়াতাড়ি যেখানে একটা সান দিলাম, এপাশে আবার ঘাস দেবো, আর এপাশে একটা নৌকা দেবো, খুব সুন্দর করে একটা ছোট্ট নৌকা দিলাম, নৌকাটার পাল থাকবে। এই যে <laughs> তোমরা এটা ভালো বুঝতে পারছো না কারণ আমি হালকা করে করতেছি, কিন্তু তোমরা যখন আমরা কালার করব তখন দেখবা এটা স্পষ্ট হবে খুব সুন্দর। এই যে রাস্তাগুলো দিয়ে দিলাম, আর এখানে আবার এই যে ঘাস দিলাম। তো এবার আমরা কালার শুরু করে দেব। প্রথমে আমি লাইট পিঙ্ক নেব, কারণ আমি এটাকে বারবি হাউস করতে চাই, সেজন্য এই প্ল্যাটফর্মের উপরে দেখো ছাউনির উপরে হচ্ছে লাইট পিঙ্ক কালার দিচ্ছি। সো লাইট পিঙ্কটা এক পাশটা একটু লাইট বেশি রাখবো, কারণ হচ্ছে এই সূর্যটা এদিকে, সেই জন্য আমি এ পাশটা একটু হালকা সাদা রেখেছি। দেখো এরপরে নিচেরটা একটু ডার্ক পিঙ্ক, যেটা পার্পেল টেবিল, সো এই ডার্ক পিঙ্কটা দিয়ে দেবো। যে নিচে দেখো উইন্ডোগুলো মানে সবগুলো একটু যা এই যে ডার্ক পিঙ্ক একদম ডার্ক করে দিচ্ছি, মিক্সড করে যেন ইয়ে না। এবার ব্ল্যাক দিয়ে এখানে একটা শ্যাডো শ্যাডো দিয়ে দিচ্ছি, এবং এই যে ছাউনিটার উপরে এগুলো চালগুলো সুন্দর করে দিলাম। এরপরে হচ্ছে আমরা স্কাই ব্লু কালারটা উইন্ডোতে দিয়ে দিলাম। এরপরে উইন্ডোতে আস্তে আস্তে দিলাম। এরপরে আমরা ডোরটা করব। দেখো ডোরে আমি অলিভ ইয়েলো টাইপের কালার ব্যবহার করতেছি, হচ্ছে যেই ইয়েলোটা একদম ডিপ ডিপ ইয়েলো, মানে ইয়েলো থেকে আর একটু এটা আর একটু গাঢ়, এই কালারটা তোমরা সবসময় দিবা। এই কালারটা আরও বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবা, যেমন এই খ্যারটা আছে, খ্যারেও ইউজ করতে পারবা এটা। সো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো একটা লাইক করে দিও, এবং চ্যানেলটাকে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো আবার আমরা পরের কালারে চলে যাই। এবং আমরা নিচে যে এই ঘরের পিড়াটা আছে, ঘরের পিড়াটাতে হচ্ছে অ্যাশ কালার দেবো। দেখো অ্যাশ কালার দিচ্ছি আমি এখানটাতে। হচ্ছে প্রতিটা কালার তোমরা একদম ডিপ করে দেবে, ঠিক আছে? প্রতিটা কালার ডিপ করে দেবা, কারণ যেন বাহিরে না যায় সেজন্য খেয়াল রাখবা। যেমন তুমি কালারটা একটু উপর থেকে ধরবা, ঠেসে ধরবা। যখন এটা হচ্ছে পেন্সিল কালার, তো ঠেসে ধরলে কালারটা ভালো আসে, একদম মসৃণ আর কি দেখা যায়, লাইট দেখা যায়। কিন্তু যদি হালকা করো তাহলে হালকাই দেখা যাবে, সেজন্য এটা আমরা এরকম করতে হবে। সো আমরা পিড়াটাও প্রায় শেষ হয়ে যাচ্ছে আমাদের কালার করা। এরপরে আমরা পরের ধাপে যাব, গাছটা কালার করব। সো দেখো পিড়াটা এই যে কোনো যেন ইয়া হোয়াইট শ্যাডো না থাকে কোনো জায়গাটা, এই যে সুন্দর করে করলাম, অলমোস্ট ডান। আর এরপরে আমরা এই যে উপরের এই স্মোক জোন, যেখান থেকে স্মোক বের হয় এটাকেও এস কালার করলাম। এখান থেকে বারবি যেহেতু সেই জন্য পিঙ্ক কালার করে দিলাম। এখন আমরা ট্রিটা করব। তো গাছটা দেখো, গাছটা করার ক্ষেত্রে এই যে আমি মাঝখানটা কিন্তু হালকা রেখেছি, দুই পাশটা ডার্ক করে দিয়েছি। ব্রাউনটা, এটা একটা ব্রাউন কালার দেবা, ব্রাউনটা ডার্ক করে দিয়েছি। এবারে হচ্ছে এই যে নিচে এটা হচ্ছে একটু ডার্ক গ্রিন আছে, যেটা ডার্ক গ্রিনটা নিচে দিলাম। এবার উপরে উপরটা হালকা রেখেছিলাম, সেখানে হচ্ছে পিঙ্ক কালার, সরি ইয়েলো দিলাম, এরপরে হচ্ছে পিঙ্ক দিয়েছি। সো এই যে আবার খ্যাটটায় হচ্ছে এই যে ইয়েলোটা, যে ডার্ক ইয়েলোটা বললাম সেটা দিব। এই যে রাস্তাটা আমরা বারবি রাস্তা করে দিলাম, সেই যে পিঙ্ক কালার ইউজ করছি। এবং বা রাস্তার আশেপাশে সব জায়গায় গ্রিন করে দিচ্ছি, যে গ্রিনটা আমরা সচরাচর ব্যবহার করি, এটা রিয়েল গ্রিন।
এখানে ব্ল্যাকটা দেব।
এবারে বোটটা হচ্ছে বোটের ইসে নিচের অংশ তোমরা ব্ল্যাক দিবা। দেখো ব্ল্যাক কালারটা একদম একদম ঠেসে ধরবা, ঠেসে ধরে ব্ল্যাক করতে হবে, কারণ যেন দেখা যায়, উজ্জ্বল দেখা যায়। এবং এই যে মাঝি আছে এখানে একটা ছোট, সে মাঝির মাঝির যে মাথার চুলগুলো ব্ল্যাক দিয়ে দিলাম, এবং হচ্ছে তার পরনে ব্লু স্কাই ব্লু কালার আছে, আর গায়ে পিস কালার। এবং এই যে সেলিংটা মানে এই যে পালটাকে লাল করে দিয়েছি, এবং এই যে ছাউনি, ছাউনি ইসের যেই ছাউনিটা, ছাউনিটাতে আমরা ব্লু দিয়েছি, ডার্ক ব্লু, উপরের অংশে দিয়েছি স্কাই ব্লু। আর হচ্ছে এই যে দূরের যেই জঙ্গলগুলো, গ্রামগুলো আছে, এগুলো আমরা একটু প্রথমে আমি একটু হচ্ছে পার্পেল দিয়েছি, এটা হচ্ছে লাইট পার্পেল। এরপরে এখানে আমি আরও এই যে ডার্ক পার্পেলটা দেবো, কারণ আমি একটু ইউনিক টাইপের কিছু করতে চাই, সেজন্য আমি এটাকে এই কালার দেবো। কারণ সব সময় তুমি এক কালার করবা এটা তো কোনোই না। তোমরা চাইলে অন্য কালার ইউজ করতে পারো, এখানে যে চাইলে অলিভ কালার ইউজ করতে পারো, কিংবা ডার্ক গ্রিন কালার ইউজ করতে পারো। এখানে একটা সান আছে, সানটাতে আমরা অরেঞ্জ দিয়ে দিচ্ছি, একদম ডার্ক করে অরেঞ্জ দিয়ে দিচ্ছি, যেহেতু সকালের সিনারি সেই জন্য ডার্ক অরেঞ্জ দিচ্ছি। আর হচ্ছে এই যে সানের আশেপাশে ইয়েলো দিয়ে দিলাম, কারণ হচ্ছে সকালবেলা সূর্যটা উঠতেছে আর সূর্যের আলোক রশ্মি চারিদিকে ছড়াচ্ছে তখন, সেজন্য। আর এই যে রা পুরো স্কাইটা জুড়ে আমরা হালকা হালকা করে স্কাই ব্লুটা দিয়ে দেবো, হালকা হালকা করে, তবে মিক্সড করে দেবা। সো এই যে এখানে রিফ্লেকশন পড়ছে সূর্যের, সেই জন্য এইটাকে একটু ডার্ক করে একটু হালকা ইট রাখবা। তারপর সেলিং সেলিং যেটা পালের পালেরও একটু রিফ্লেকশন পানির উপরে পড়েছে, সো পানির যাতে একটু রিয়েলিস্টিক আসে। দেখো একটু দূর থেকে রিয়েলিস্টিক মনে হয়, আস্তে আস্তে পুরো রিয়েলিস্টিক হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমরা ব্লু স্কাই ব্লু কালারটা এই যে দিচ্ছি হালকা করে, পুরো নদীর সব জায়গায় দিচ্ছি স্কাই ব্লু কালারটা, আস্তে আস্তে করে দিবা। দেখো যে যে তীরের কাছ থেকে একটু ডার্ক করবা হালকা, আবার মাঝখানটা হোয়াইট রাখবা। তো এই যে এখন আমি বর্ডার করে নিচ্ছি ব্ল্যাক ব্ল্যাক পেন্সিল দিয়ে, পেন্সিল কালার দিয়ে। তোমরা চাইলে এটাকে স্কেচ পেন দ্বারা বর্ডার করতে পারবা। স্কেচ পেন দ্বারা বর্ডার করলে খুব সহজ হবে, খুব তাড়াতাড়ি হবে। সো আমি আমার স্কেচ পেন ছিল না হয়তোবা কাছে, সেই জন্য আমি এটা দিয়ে ইউজ করতেছি, কিন্তু তোমরা এটা দিয়েও পারো চাইলে। সুন্দর করে বর্ডারগুলো করে নেবা। এই যে আস্তে আস্তে একটু বর্ডারগুলো করার সময় একটু সতর্ক হতে হবে যেন আসে বাইরে যেন না যায়। সো আমাদের বর্ডার ডান। এবারে আমরা দেখো অলমোস্ট বর্ডার ডান হলে তোমার ছবি আঁকাও শেষ। সো বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলা, আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগ লাগছে। তোমরা নেক্সট ভিডিও পাওয়ার জন্য কমেন্টস করো, তোমরা কি কোন টাইপের দৃশ্য তোমাদের দরকার, আমি অবশ্যই এঁকে দেবো।